Biology শব্দ নিয়ে খেলার আজকের ভিডিওতে আমরা শব্দ শিখব তিনটা। Number 1, blast, immature, brady, slow, cardia মানে heart. Blast, immature, brady, slow, cardia, heart. কি কি শব্দ হয়? এরিথ্রোব্লাস্ট অর্থাৎ অপরিণত আরবিসি, ব্লাস্টোসিস্ট মানে অপরিণত বা বৃদ্ধিরত গহ্বর, ব্র্যাডি দিয়ে ব্র্যাডিকার্ডিয়া ধীর গতি সমৃদ্ধ বা ধীর গতির হৃদস্পন্দন, স্লো হার্টবিট, কার্ডিয়া দিয়ে কার্ডিয়াক অ্যারেস্ট, অ্যারেস্ট মানে থেমে যাওয়া, হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়া, কার্ডিওলজি, লজি মানে জ্ঞান, হৃৎপিণ্ড বিষয়ক জ্ঞানকে কার্ডিওলজি বলে। কার্ডিওমেগালি, মেগালি মানে বড় হয়ে যাওয়া, হৃৎপিণ্ড বড় হয়ে যাওয়াকে কার্ডিওমেগালি বলে। তাহলে ব্লাস্ট দিয়ে এরিথ্রোব্লাস্ট, ব্লাস্টোসিস্ট, ব্র্যাডি দিয়ে ব্র্যাডিকার্ডিয়া, আর কার্ডিয়া দিয়ে cardiac arrest, cardiology and cardiomegaly. Thank you.